সবাইকে স্বাগতম। আপনারা জানেন, ইদানিং কয়েকদিন ধরে যে তেলিয়ামুড়ার শান্তিনগর এলাকা, সেখানে একটি 23 বছরের গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল শনিবার সন্ধ্যায়। শুনলে অবাক হবেন, ওই গৃহবধূ যে দীপান্বিতা সরকার পাল, তার হত্যাকাণ্ডের পেছনে নাকি একজন বাম নেতা এবং তার কন্যা জড়িত। বড্ড অবাক লাগে। যারা নেতৃত্ব, যারা সমাজকে দিশা দেখাবেন, যারা মানুষকে সঠিক পথে চলার প্রেরণা যোগাবেন, তারা যখন হত্যাকাণ্ডের মতো ঘটনার পেছনে জড়িত হয়ে যায় বা জড়িয়ে পড়ে, বড্ড অবাক লাগে। তো খবর মিলেছে, তেলিয়ামুড়ায় যে গৃহবধূ দীপান্বিতা সরকার পাল, তার যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল শনিবার সন্ধ্যায়, এ ব্যাপারে সোচ্চার হয়েছে তেলিয়ামুড়া মহিলা মোর্চা। তেলিয়ামুড়া থেকে আমাদের সংবাদ প্রতিনিধি সাংবাদিক বন্ধু রাহুল পাল জানাচ্ছেন যে, সোমবার সন্ধ্যায় তেলিয়ামুড়া মণ্ডল মহিলা মোর্চার পাঁচ জনের এক প্রতিনিধি দল তেলিয়ামুড়া থানার ওসি যিনি রয়েছেন বর্তমানে রাজীব দেবনাথ, উনার নিকটে ডেপুটেশনে মিলিত হন তারা। মূলত এই হত্যাকাণ্ডের পেছনে যে জড়িত বাম নেতা, এবার প্রশ্ন হচ্ছে, কে এই বাম নেতা? অবাক হবেন, এই বাম নেতা হলেন খোদ মৃতার যিনি শ্বশুর তপন পাল এবং তার যে কন্যা মন্টি পাল, তারা নাকি এই হত্যাকাণ্ডের পেছনে ওতপ্রোতভাবে জড়িত। এই দুজনকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে মহিলা মোর্চার যে ওই যে পাঁচজনের প্রতিনিধি দলে ছিলেন, তারা ডেপুটেশনে মিলিত হয়েছেন তেলিয়ামুড়া থানার যিনি ওসি রয়েছেন রাজীব দেবনাথের সাথে।
তুমি থাকো এদিকে। তুমি থাকো এদিকে। যাও, তুমি যাও। আপনার শুভ নাম? শম্পা সাহা।
পাশাপাশি এই যে মৃতা মানে দীপান্বিতার যিনি স্বামী তন্ময় পাল, এই তন্ময় পালকেও হ্যান্ডকাফ পরিয়ে লাল ঘরে পাঠানোর ব্যবস্থা করার জন্য জোরালো দাবি উঠেছে। মোদ্দা কথা, বাম নেতা তথা শ্বশুর তপন পাল, তার কন্যা মন্টি পাল এবং এই যে মৃতার স্বামী তন্ময় পাল, এই তিন মূর্তিকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি উঠেছে জোরালোভাবে। আরও জানা গেছে যে এদিনের এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার নেত্রী শম্পা সাহা পাল, নন্দা পাল, তেলিয়ামুড়া পুর পরিষদের কাউন্সিলর নিশা রানী সূত্রধর সহ আরও অনেকেই। তো গতকালকেই তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়িকা রয়েছেন কল্যাণী সাহা রায়, তিনি পরিষ্কার জানিয়েছিলেন, আইন আইনের পথে চলবে, যারা দোষী তারা যেন কোনোভাবে পার না পায় এবং যারা নিরীহ তারা যেন কোনোভাবেই শাস্তি না পায়।
আমি ঘটনা গতকালকেই শুনেছি এবং যেহেতু আমার প্রশাসনিক, পুলিশ প্রশাসনের উপর ভরসা আছে, এই জন্য এই ব্যাপারে আমি কোনো কথা বলিনি। পুলিশ প্রশাসন তার কাজ করবেন এবং এটা ওসি সাহেবের এখতিয়ারও না, যেহেতু within 7 years of marriage এই ধরনের হত্যাই হোক আর আত্মহত্যাই হোক, যেটাই হোক, এটা ওসি সাহেব হয়তো আরও থাকবেন, রেকর্ডিং অফিসার থাকবেন, ডিএসপি লেভেলে সেটা ইনভেস্টিগেশন হবে। আমি এসছি থানাতে, আসার পর আমি দেখলাম মেয়ের পরিবারে তারা এসছেন, আমাকে জড়িয়ে ধরে কেঁদেছেন। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে দোষীদের, যদি কেউ দোষী থাকে এই ঘটনায়, দোষীদের শাস্তি হবে, ইনভেস্টিগেশন হবে এবং একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হবে, যাতে নির্দোষও শাস্তি না পায় বা দোষীও যেন শাস্তি আওতার বাইরে না থাকে।
নমস্কার, আমরা তেলিয়ামুড়া মণ্ডলের মহিলা মোর্চা থেকে আমরা এসেছি থানা বড়বাবুর কাছে আমরা ডেপুটেশন দিতে। পরশু যে তন্ময় পালের বউকে মার্ডার করা হয়েছে, মার্ডার করে তাকে আগুন লাগিয়ে দিয়েছে, যাতে মনে হয় যে সে আগুন লাগিয়েছে, সে নিজে আগুন লাগিয়ে না, তার গায়ে মার্ডার করে আগুন লাগানো হয়েছে। আমরা এখানে এসেছি, আমরা আশাবাদী যে ওসি সাহেবের কথা শুনে আমরা বুঝতে পেরেছি অনেকটি পয়েন্টে যে তাকে মার্ডারই করা হয়েছে, অনেকটি পয়েন্ট আছে। আমরা যাতে সুশাস্তি হয় তাদের, যাতে তাদের শাস্তি দেখে অন্য যারা আছে তারাও যেন আর কোনোদিন মহিলাদের উপর বা নারীদের উপর এইভাবে নির্যাতন করতে না পারে, সেই জন্য সুষ্ঠু বিচারের জন্য আমরা এসেছি। আমাদেরকে তারা মানে ওসিবাবু আমরা আশ্বাস দিয়েছে যে কিছু 24 ঘন্টা আমরা টাইম বেঁধে দিয়েছি, যাতে তপন পাল অথবা তপন পালের মেয়ে এবং মেয়ের জামাই অ্যারেস্ট হয়। তিনি শুধু তাই নয়, মেয়ে বৌমাকে যে খুন করেছে তাই নয়, তিনি বিগত দিনে মানে সিপিএম এর আমলে অনেক কিছু করেছে, সন্ত্রাসও করেছে, মেয়েদের উপরেও অনেক নির্যাতন করেছে। সাক্ষী স্বয়ং আমি আছি, আমিও তাদের সঙ্গে তখন আমি কাউন্সিলর ছিলাম 2005-এর থেকে, 2005-এর থেকে 2010 পর্যন্ত। এটারই একটি স্বরূপ তার নিজের ছেলের বউকে খুন করেছে, মানে মার্ডার করেছে, মার্ডার করে তাকে আগুন লাগিয়ে দিয়েছে।
দেখা যাক, পুলিশি তদন্ত চলছে, পুলিশ মামলা গ্রহণ করেছে, তদন্ত করছে এবং দাবি উঠেছে এই তিনজনকে গ্রেপ্তার করে শাস্তি প্রদানের উপযুক্ত ব্যবস্থা করার জন্য। দেখা যাক কি হয়, তদন্ত কোন দিকে এগোয় এবং আদালত কি রায় প্রদান করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিশ্বাস করি আপনাদের প্রত্যেকের বাড়িতেই যিনি পুত্রবধূ রয়েছেন বা বৌমা যারা রয়েছেন, তারা সবাই আপনাদের মেয়ের মতো, আপনাদের কন্যা সন্তানের মতো। তাদের আপনারা অবশ্যই আদর করবেন, স্নেহ করবেন, মায়া করবেন এবং তাদের যত্ন নেবেন। সবাইকে আবারও নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।